আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। টনসিলের ঘরোয়া উপায় আছে ছয়টি, যে ছয়টি উপায় আপনি মানলে ঘরে বসে আপনার টনসিলের প্রবলেম সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আহামরি সমস্যা না থাকে। তো তো আজকে ভিডিওতে আলোচনা করব টনসিলের সমস্যার সমাধান করবেন ঘরোয়া উপায়ে কিভাবে তা নিয়ে। তো আপনাদের সাথে বরাবরের মতো আমি রয়েছি, আমি একজন কমিউনিটি প্যারামেডিক চিকিৎসক মোহাম্মদ রুবেল মিয়া। আমি মা ও শিশু চর্মরোগ, যৌনরোগ ও মেডিসিনের প্রাথমিক চিকিৎসায় অভিজ্ঞ। এটা হচ্ছে আমার বিএনএমসি রেজিনন তেরো একষট্টি। তো চলুন সরাসরি মূল আলোচনায়। ঘরোয়া উপায়ের মধ্যে রয়েছে ছয়টি।
আমরা চললাম।
এর মধ্যে চিকেন স্যুপ এবং দারচিনি এবং গরম পানি, আর তিন নম্বর হচ্ছে গোলমরিচ এবং হলুদ, চার নম্বর হচ্ছে লবণ পানি এবং পাঁচ নম্বর হচ্ছে কমলা রস এবং পানি। আসলে কোনটা কিভাবে ট্রাই করবেন এখন বলছি বিস্তারিত। এক নম্বর আপনার আছে চিকেন স্যুপ। চিকেন স্যুপ কি? এই মজাদার এই খাবারটি টনসিলের সারতে সাহায্য করে। এক নম্বর হচ্ছে চিকেন স্যুপ। চিকেন স্যুপ আসলে কি? চিকেন স্যুপ হচ্ছে একটা মজাদার একটা খাবার যা টনসিলের সারাতে সাহায্য করে। চিকেন স্যুপের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আছে, যেটা গলার ব্যথা এবং ব্যাকটেরিয়াকে দূর করতে সাহায্য করে। ফার্স্ট অফ অল টনসিলের ব্যথা এবং ইনফ্ল্যামেটরি যে প্রবলেমগুলো আছে ওগুলো ব্যাকটেরিয়াকে দূর করতে সাহায্য করে, টনসিলের ব্যথা কমাতে সাহায্য করে এবং টনসিল আস্তে আস্তে সেরে যায়। এটা পনেরো দিন, দশ দিন, এক সপ্তাহ করলেই হয়। দুই, দারচিনি এবং গরম পানি। দারচিনি এবং গরম পানি হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। টনসিল ব্যাকটেরিয়া দূর করে দেয়। গরম পানির মধ্যে দারচিনি এবং গুঁড়ো মিশিয়ে দিনে এটা নিয়মিত গড়গড়া করবেন, সকালে, বিকালে, রাতে। দেখবেন ইনশাআল্লাহ টনসিল থেকে অনেকটাই আরাম পাইছেন। আর এখন বলবো আপনাদের সাথে তিন নম্বর। তিন নম্বরটা কি? ওগুলো অ্যাভেলেবেল আপনাদের বাড়িতে পাওয়া যায়। গোলমরিচ এবং হালকা হলুদ, হালকা গোলমরিচ এবং হালকা হলুদ এক গ্লাসে দুটি একসাথে মিশিয়ে আপনার গড়গড়া করবেন। গড়গড়া করলে, ঘুমাতে যাওয়ার আগে গড়গড়া করলে ওই যে ব্যাকটেরিয়াল প্রবলেম, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এগেইনস্টে কাজ করে, যেটা আপনার গলা ব্যথা এবং টনসিলটাকে সারাতে সাহায্য করে। এটা হচ্ছে একটা ঘরোয়া রেমেডি। আর নেক্সট রেমেডি হচ্ছে আপনার লবণ পানি। লবণ পানি, হালকা লবণ পানির মধ্যে একটু হলুদ দিবেন, দিলে একটু গড়গড়া করবেন সকালে, বিকালে, রাত্রে। দেখবেন যে অনেকটা আরাম পাবেন, কারণ এর মধ্যে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যেগুলা আপনার ব্যাকটেরিয়াকে দূর করতে সাহায্য করে। মূলত আমরা ব্যাকটেরিয়াল প্রবলেম দ্বারা আক্রান্ত হই বেশি, ভাইরাস ওষুধ নাই, কিন্তু ব্যাকটেরিয়াল প্রবলেম হলে আপনি ন্যাচারাল সোর্সগুলো ট্রাই করেন তাহলে আপনি আরাম পাবেন অতি দ্রুত। তো কমলা রস এবং পানি হচ্ছে পাঁচ নাম্বার। তো কমলা রসের মধ্যে ভিটামিন সি রয়েছে এবং ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। এক গ্লাস পানির মধ্যে একটু কমলা রস মিশাবেন, মিশায় এটা গড়গড়া করবেন, ঠান্ডা না, নর্মাল পানি দিয়ে গড়গড়া করবেন বা খাবেন, দেখবেন যে তাড়াতাড়ি আপনার টনসিলটা অনেকটা ডেভেলপ হয়েছে, অনেকটা আরাম পাবেন, টনসিলটা তাড়াতাড়ি ভালো হবে। ছয় নম্বর হচ্ছে মধু এবং রসুন। এক টেবিল চামচ মধু, অরিজিনাল খাঁটি মধু এবং চারটি কোয়া রসুনের পেস্ট করে কুসুম গরম পানির সাথে মিশিয়ে যদি খান সকালে, বিকালে, রাতে চার পাঁচ দিন, দেখবেন ইনশাল্লাহ অনেকটাই আরাম পাইছেন আপনি টনসিলের প্রবলেম থেকে। তো এইগুলো যদি আপনি ট্রাই করেন চার পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ ঘরোয়া উপায়ে আহামরি যদি মেজর ইস্যু না থাকে তাহলে আপনার টনসিলের প্রবলেম ঘরে বসেই সমাধান করতে পারবেন। এটা আপনি বাসা বসে ট্রাই করবেন, এর মধ্যে যে দুই দুইটা বা তিনটা বা একটা আপনি ট্রাই করবেন, দেখবেন যে আপনি অনেকটা আরাম পাইছেন। তো এই ছিল মূল বিষয়। আর খুব বেশি ইস্যু যদি হয় আপনার টনসিলের, অবশ্যই একজন চিকিৎসক, রেজিস্টার ডাক্তার দেখাবেন। আর এটা হচ্ছে আমার পার্সোনাল ফোন নাম্বার, চিকিৎসা বা পরামর্শের জন্য অবশ্যই ফোন দিতে পারবেন। ভিডিও যদি একটু ইনফরমেটিভ মনে হয় আপনার কাছে, প্লিজ সাবস্ক্রাইব করে রাখলে করে দিবেন, না করলেও করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।